মধ্য আফ্রিকায় অবস্থিত এক বিস্ময়কর দেশ হল কঙ্গো। এটি পরিচিত তার ঘন, বিস্তৃত এবং রহস্যময় জঙ্গলের জন্য। অ্যামাজনের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রেইন ফরেস্ট হল দি কঙ্গো রেইনফরেস্ট, যার আয়তন 20,24,000 বর্গ কিলোমিটারেরও বেশি। এই অরণ্য শুধু বিশাল নয়, বরং এক রহস্যে ঘেরা পৃথিবী, যা শত শত বছর ধরে গবেষক, অভিযাত্রী এবং বিজ্ঞানীদের কৌতূহলের কেন্দ্রে পরিণত হয়েছে। এখানে রয়েছে নানা দুর্লভ প্রাণী, অজানা উদ্ভিদ এবং প্রাকৃতিক বিস্ময়, যা বিশ্বের মানুষের বিস্ময় জাগিয়ে রেখেছে দীর্ঘদিন ধরে। তবে সাম্প্রতিক সময়ে কঙ্গো রেইন ফরেস্টে এমন কিছু আশ্চর্যজনক বিষয় আবিষ্কৃত হয়েছে, যা কেবল অবাকই নয়, বরং সারা বিশ্বে আতঙ্কের আবহ তৈরি করেছে। গুগল ম্যাপে এই জঙ্গল সাধারণ দেখালেও এর গভীরে রয়েছে ভয়ঙ্কর ও রহস্যময় এক জগৎ, যা এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। চলুন আজ আমরা সেই অজানা কঙ্গোর গভীরে প্রবেশ করি এবং জানার চেষ্টা করি এর ভিতরে কি ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা নতুন তারা অবশ্যই পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেলাইকনের অল অপশন সিলেক্ট করুন, যাতে এমন সব রহস্যময় ভিডিও আপনাদের সামনে আগে পৌঁছে যায়। Jinns forgotten city. Jinns forgotten city নামের এক রহস্যময় স্থান কঙ্গোর গভীরে লুকিয়ে আছে। এই শহরের প্রকৃত অবস্থান এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে ধারণা করা হয় এটি বিরুঙ্গা অঞ্চলের মাঝামাঝি কোনো জায়গায় অবস্থিত। স্থানীয় লোককাহিনী ও ইতিহাসভিত্তিক বিভিন্ন বর্ণনা থেকে জানা যায়, একসময় এটি ছিল এক অত্যন্ত উন্নত ও সমৃদ্ধ নগরী। জিন্স শব্দটির উৎপত্তি সম্ভবত প্রাচীন আরবি ও সোয়াহিলি ভাষা থেকে, যার মানে হতে পারে কালো বা অন্ধকার, যা হয়তো স্থানীয় কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীকেই বোঝায়। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ এবং বিংশ শতকের শুরুতে বিখ্যাত অভিযাত্রী হেনরি মর্টন স্ট্যানলি ও রিচার্ড ফ্রান্সিস বার্টন এই শহর সম্পর্কে নানা কিংবদন্তি ও ধনসম্পদের গল্প শুনে এর অনুসন্ধানে নামেন। কিছু বর্ণনায় বলা হয়, এই রহস্যময় শহরটি নাকি এমন এক প্রাচীন সভ্যতার দ্বারা নির্মিত, যার অস্তিত্ব আমাদের পরিচিত ইতিহাসের আগে থেকেই ছিল। এই শহরটি এতটাই আধুনিক ছিল যে সেখানে ব্যবহৃত প্রতিটি ভবনই ছিল এক বিশেষ ধাতুতে তৈরি, যা সময়ের সঙ্গে বিনষ্ট হয় না। এ ধাতুর নাম ইলেকট্রিক স্টোন বা বিদ্যুৎধারী পাথর। সাম্প্রতিক বছরগুলোতে কঙ্গোর ম্যাঙ্গানো এলাকায় এমন কিছু বিস্ময়কর পাথর খুঁজে পাওয়া গেছে যেগুলোর গায়ের রং গাঢ় ও চকচকে, অনেকটা কালো অবসিডিয়ানের মতো দেখতে। এই পাথরগুলো একে অপরের সঙ্গে ঘষলে স্ফুলিঙ্গ বের হয়, যা দেখতে অনেকটা ওয়েল্ডিং মেশিনের আগুনের মতো। এই দৃশ্য প্রথমবার ভাইরাল হয় এক ভিডিওর মাধ্যমে, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তোলে। ভিডিওতে দেখা যায়, স্থানীয়রা পাথরের অদ্ভুত বৈশিষ্ট্য দেখাচ্ছেন যেখানে স্পষ্ট বোঝা যায় এই পাথরগুলোতে রয়েছে বিদ্যুৎ উৎপন্ন করার এক আশ্চর্য ক্ষমতা। অনেকেই এই শক্তিশালী পাথরগুলোর তুলনা করেন মার্ভেল কমিক্সের কাল্পনিক ধাতু ভাইব্রেনিয়ামের সঙ্গে। একটি প্রদর্শনীতে দেখা যায়, ছোট্ট একটি পাথরকে তারের মাধ্যমে একটি বাল্বের সঙ্গে সংযুক্ত করে রাখা হয়েছে এবং বলা হয় মাত্র 1 গ্রামের এই পাথরটি প্রায় 72 ঘণ্টা পর্যন্ত আলো জ্বালিয়ে রাখতে পারে। The whispering tree. কঙ্গোর গভীর অরণ্যে রয়েছে এক অদ্ভুত গাছ, যাকে স্থানীয়রা বলেন Whispering Tree. বৈজ্ঞানিকভাবে এর নাম লার্বেকুই সিসার। এটি প্রকৃতির এক বিস্ময়, যা রেইনফরেস্টের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে 500 বছরেরও বেশি সময় ধরে। এই রহস্যময় গাছগুলি দেখা যায় মাবালি অঞ্চলের লোকটু নামের এক গ্রাম সংলগ্ন এলাকায়। এখানে বাতাস যখন গাছগুলোর ভেতর দিয়ে বয়ে যায়, তখন এক ধরনের কোমল ফিসফিস শব্দ শোনা যায়। মনে হয় যেন গাছগুলো নিজেদের মধ্যে কথা বলছে। হুইসপারিং মানে ফিস ফিস, আর এই ফিস ফিস ধ্বনি যেন এক অদ্ভুত মায়ার সৃষ্টি করে। স্থানীয় জনগণের বিশ্বাস, এই গাছ আধ্যাত্মিক শক্তির অধিকারী। তারা মনে করে এখানে তাদের পূর্বপুরুষদের আত্মার কণ্ঠস্বর এখনও ধ্বনিত হয়। তাই এই স্থানকে তারা গভীর শ্রদ্ধা ও সম্মানের চোখে দেখে। এই অদ্ভুত শব্দের উৎস খুঁজে পেতে বিজ্ঞানীরা এখন গাছের পাতা এবং আশপাশের পরিবেশ নিয়ে গবেষণা করছেন। শব্দটি কেন হয়, কিভাবে হয়, তার পেছনের প্রকৃত কারণ জানার চেষ্টা চলছে। মাহাম্বা আফ্রিকার অন্যতম বিশাল ও প্রভাবশালী নদী কঙ্গো, যেটি নীল নদীর পরেই মহাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী হিসেবে বিবেচিত। এই নদীর মোট দৈর্ঘ্য প্রায় ৪,৭০০ কিলোমিটার। কঙ্গো নদী যেমন বিস্ময়কর সৌন্দর্যের প্রতীক, তেমনি এর গভীরে লুকিয়ে আছে ভয়ঙ্কর রহস্য, মাহাম্বা নামের এক দৈত্যাকার কুমির। স্থানীয়রা মাহাম্বাকে জায়ান্ট ক্রোকোডাইল নামে ডাকেন, যা বহু শতাব্দী ধরে এই অঞ্চলের অধিবাসী এবং অভিযাত্রীদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে রয়েছে। গবেষকদের মতে মাহাম্বা প্রায় ৫০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে, যা সাধারণ কুমিরের চেয়ে অনেক বড়। এরা সাধারণত পানির নিচে আত্মগোপনে থাকে এবং মাঝে মধ্যে নদী পেরিয়ে যাওয়া নৌকা বা যাত্রীদের ওপর আক্রমণ চালায় বলে বিশ্বাস করা হয়। এই রহস্যময় প্রাণীর অস্তিত্ব নিয়ে দীর্ঘদিন ধরেই নানা বিতর্ক চলে আসছে। কঙ্গো নদী ও এর উপনদীর তীরবর্তী বাসিন্দাদের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে জানা গেছে যে মাহাম্বা তাদের কাছে কোনো কল্পকাহিনী নয়, বরং এটি তাদের সংস্কৃতি ও লোকজ বিশ্বাসের একটি অংশ। তাদের মতে মাহাম্বা এখনও প্রকৃতিতে কোথাও না কোথাও রয়েছে, যার অস্তিত্ব আজও রহস্যে মোড়া। গণপ্রজাতন্ত্রী কঙ্গোকে গত কয়েক দশক ধরেই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও প্রাণঘাতী রোগের উৎসস্থল হিসেবে দেখা হয়ে আসছে। হাম, পোলিও, ম্যালেরিয়া, ইবোলা এবং কোভিড-19-এর মতো মারাত্মক রোগ এই দেশের জনসংখ্যার উপর ভয়াবহ প্রভাব ফেলছে। এসব রোগের প্রভাবে দেশের স্বাস্থ্য ব্যবস্থা চরম সংকটে পড়ে গেছে। বিশেষ করে ২০১৮ থেকে ২০২০ সাল পর্যন্ত পূর্ব কঙ্গোতে ইবোলা ভাইরাস ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। উত্তর কিভু ও ইটুরি প্রদেশ ছিল সবচেয়ে বেশি আক্রান্ত, যেখানে 2002 শতাধিক মানুষের মৃত্যু হয়। তবে আশার কথা হল, কঙ্গোর সরকার ইতোমধ্যে চিকিৎসা সরঞ্জাম, তহবিল এবং অবকাঠামোগত উন্নয়নের দিকে মনোযোগ দিচ্ছে। ইউনিসেফ বারবার সতর্ক করেছে, কারণ এসব রোগের প্রভাব শিশুদের ওপর সবচেয়ে ভয়াবহ হতে পারে যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয়। কঙ্গো বেসিনের গভীর অরণ্যে বসবাসকারী একটি রহস্যঘেরা আদিবাসী গোষ্ঠী হল বাঁকা পিগমি। যুগের পর যুগ ধরে এই গোষ্ঠী গবেষকদের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে ছিল। তাদের সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল টেলিপ্যাথি বা মানসিক যোগাযোগের ক্ষমতা। বিজ্ঞান সাধারণত টেলিপ্যাথিকে অলৌকিক বা কল্পবিজ্ঞানের অংশ হিসেবে বিবেচনা করে, কিন্তু বাঁকা পিগমিদের এই বিশেষ ক্ষমতা কিছু বিজ্ঞানীর নজরে এসেছে। এই গোষ্ঠীর সদস্যরা কোনো শব্দ না করে কিংবা মুখের কথা বা অঙ্গভঙ্গি ছাড়াই একে অপরের সঙ্গে দূরত্ব বজায় রেখেই তথ্য আদান প্রদান করতে পারে। গবেষকদের মতে, শিকার চলাকালীন বা কোনো গোপন বৈঠকের সময় যখন নিঃশব্দতা সবচেয়ে বেশি জরুরি, তখন তারা এই টেলিপ্যাথিক পদ্ধতি ব্যবহার করে। বাঁকা সম্প্রদায়ের মতে, এই অদ্ভুত ক্ষমতা এসেছে তাদের প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও অরণ্যের আত্মার সঙ্গে আত্মিক সংযোগ থেকে। তারা বিশ্বাস করে অরণ্য তাদেরকে এই ক্ষমতা উপহার দিয়েছে। দীর্ঘ সময় ধরে বহু গবেষক এই অদ্ভুত যোগাযোগ পদ্ধতির পেছনে লুকানো বৈজ্ঞানিক কারণ খুঁজে বের করতে চেষ্টা করে চলেছেন। তবে আজও নিশ্চিত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। কেউ কেউ ধারণা করেন, বাঁকা জনগোষ্ঠীর শরীরের গঠন ও মনস্তত্ত্ব মানুষের মতো হলেও তারা পুরোপুরি মানুষ নয়। আবার কেউ বলেন, প্রকৃতির মধ্যে দীর্ঘ সময় বসবাস করার ফলে তারা এক বিশেষ মনোসংযোগ ক্ষমতা অর্জন করেছে, যা সাধারণ মানুষের বাইরে। 2003 সালে কঙ্গো অরণ্যের গভীরে ঘটে এক চমকপ্রদ ঘটনা। সুম্বি নামক একটি গ্রামের পাশে পাওয়া যায় একটি রহস্যময় পায়ের ছাপ, যা গবেষণা মহলে আলোড়ন তোলে। এই ছাপটি ছিল 3 ফুটেরও বেশি লম্বা এবং এতটাই গভীর ছিল যে বোঝাই যাচ্ছিল এটি কোনো বিশাল ও ভারী প্রাণীর। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিজ্ঞানী ও ক্রিপ্টোজুলজিস্টদের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। বিশ্লেষণ করে তারা জানতে পারেন, পায়ের ছাপটি 5টি আঙুল বিশিষ্ট একটি প্রাণীর, কিন্তু সেটি কোনো পরিচিত স্তন্যপায়ী প্রাণী নয়। কেউ কেউ মনে করেন এটি কোনো অজানা বৃহদাকার সরীসৃপ কিংবা বিলুপ্তপ্রায় ডাইনোসরের হতে পারে। এই আবিষ্কারের পর সারা বিশ্বে এই ঘটনা নিয়ে বিশ্লেষণ শুরু হয় এবং নানান তর্কবিতর্কের সৃষ্টি হয়। অনেকেই মনে করেন এটি প্রমাণ করে যে পৃথিবীর অনেক জায়গায় এখনও অজানা প্রাণী লুকিয়ে আছে। দি জায়ান্ট স্নেক, এক রহস্যময় দৈত্যাকার সাপের কাহিনী। 1959 সালে বেলজিয়ান কঙ্গোতে এক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। প্রেমি ভ্যান লিয়াডে নামের একজন বেলজিয়ান সেনা কর্মকর্তা এবং তার সহকারী পাইলট কাটাঙ্গা প্রদেশের ওপর দিয়ে হেলিকপ্টারে উড়ে যাচ্ছিলেন।
হঠাৎ তারা নিচের জমিতে এমন একটি অদ্ভুত আকৃতির প্রাণী দেখতে পান, যা সাধারণ কোনো সাপ নয়। তাদের মতে সেই প্রাণীটি ছিল প্রায় 50 ফুট লম্বা, যা এখন পর্যন্ত পরিচিত যে কোনো সাপের চেয়ে অনেক বড়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী ভ্যান লিয়াডে সেই মুহূর্তটি ক্যামেরায় ধারণ করতে সক্ষম হয়েছিলেন। সাপটি বিশালাকৃতির অজগরের মতো ছিল এবং সে সময় তার মাথা প্রায় 10 ফুট উঁচুতে উঠানো ছিল, যেন শিকারের উপর ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ধারণা করা হয়, হয়তো হেলিকপ্টারটিকে শিকার ভেবেই সে এই ভঙ্গি নিয়েছিল। এই রহস্যময় ঘটনার ছবি এবং বিবরণ বহুদিন ধরেই কৌতূহলের জন্ম দিয়েছে। কায়না গুহা। Kayna cave of painful day নামে পরিচিত এক গুহা রয়েছে কঙ্গোর অজানা এক অঞ্চলে। এটি যন্ত্রণাদায়ক মৃত্যুর গুহা হিসেবেও পরিচিত। রহস্যে মোড়ানো এই স্থানটি প্রথম পরিচিতি পায় একজন ইতালীয় অভিযাত্রী আত্তিলিও গাত্তির মাধ্যমে। গাত্তি মূলত প্রথম বিশ্বযুদ্ধের সময় যক্ষ্মা রোগে আক্রান্ত সৈনিকদের চিকিৎসা কাজে মিশরে এসেছিলেন। কিন্তু পরবর্তীতে আফ্রিকার প্রতি তার গভীর টান তৈরি হয় এবং তিনি আফ্রিকার নানা অজানা অঞ্চল অন্বেষণে নামেন। 1928 সালে তিনি কায়না গুহার গভীরে প্রবেশ করেন এবং সেখানেই তার জীবনাবসান ঘটে। তার লেখা বইয়ে পাওয়া যায় ভয়ঙ্কর সব বর্ণনা। গুহার ভেতরে ছিল মানুষের মাথার খুলি, বিশাল সাপের কঙ্কাল আর সর্বত্র ছড়িয়ে থাকা মাকড়সার জাল। এসব দৃশ্য যেন এক বিভীষিকাময় নাট্যরূপ তুলে ধরে। তবে আজও পর্যন্ত কেউ গুহাটির সঠিক অবস্থান শনাক্ত করতে পারেনি। কঙ্গো রেইনফরেস্টের ঘন ও বিভ্রান্তিকর জঙ্গলে পথ হারানো খুবই সাধারণ ঘটনা। জঙ্গলের গভীরে একবার ঢুকে পড়লে, চিহ্ন না রেখে পথ চললে কেউ আগের পথে ফিরে আসতে পারে না। এই কারণে কায়না গুহা আজও এক রহস্য হয়ে আছে, যা গবেষক ও অভিযাত্রীদের বারবার টানে, আবার আতঙ্ক জাগায়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে এমনই আরও একটি রহস্যময় গল্পে।